আসসালামু আলাইকুম, Shovon Agro World-এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব ছাদে কিভাবে পানি ছাড়া খাকী ক্যাম্পবেল হাঁস লালন পালন করা যায়। আমাদের এই ছাদের এই জায়গায় 12 ফিট বাই 6 ফিট স্পেস আছে এবং এই জায়গায় প্রায় 50টি হাঁস আছে। আমরা এই হাঁসগুলোকে সাধারণত সকালে এবং বিকালে খাবার দিয়ে থাকি। হাঁসের খাবার হিসাবে আমরা ধানের কুড়ো এবং ভাত দিয়ে থাকি। এই ধানের কুড়ো এবং ভাত একসাথে পানি বা ভাতের মাড় দিয়ে মিক্স করে তাদেরকে খাবার জন্য দেওয়া হয় এবং তারা খুব স্বাচ্ছন্দ্যভাবে এই খাবার খেয়ে থাকে। এখানে তাদের খাবারের জন্য ভাত এবং ধানের কুড়ো একসাথে মিক্স করা হচ্ছে। আমাদের খাবার তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা হাঁসকে দেব। দেখেন হাঁসগুলো কীভাবে অপেক্ষা করতেছে তাদের খাবারের জন্য, এবং তাদের খাবার দেওয়ার পরে কয়েক মিনিটের মধ্যে তারা সম্পূর্ণ খাবারটা খেয়ে ফেলে এবং মনে হচ্ছে তাদের এই খাবারটি অনেক পছন্দের। আমরা দেখতে পেলাম কয়েক মিনিটের মধ্যে হাঁসগুলো সম্পূর্ণ খাবার খেয়ে নিল এবং তাদের পেটও সম্পূর্ণ ভরে গেছে। এখন তাদের আজকের জন্য আর কোনো খাওয়া দাওয়া নেই। তারা এখন তাদের রুমে চলে যাবে আস্তে আস্তে। আগামীকাল সকালে আবার তাদেরকে খাবার দেওয়া হবে।
আপনারা যারা ছাদে হাঁস পালন করবেন তারা একটা জিনিস খেয়াল করবেন যে হাঁস কিন্তু প্রচুর পায়খানা করে এবং এগুলি অনেক দুর্গন্ধ। এগুলি আপনারা প্রত্যেক দিন এগুলি পরিষ্কার করতে হবে এবং এগুলি যদি পরিষ্কার না করেন তাহলে হাঁস কিন্তু এই গন্ধে তারা মারা যেতে পারে। আমরা এই হাঁসের পায়খানাগুলি একটা পাত্রে রেখেছি। এই পাত্রগুলো, এই পায়খানা দিয়ে আমরা আমাদের ছাদে বাগানের জন্য জৈব সার তৈরি করব। এবং ছাদে যারা হাঁস পালন করবেন তারা কিন্তু এই ছাদের পরিবেশ অনেক নষ্ট হয়ে যায় এবং অনেক নোংরা হয়ে যায়, অনেক গন্ধ হয়ে যায়। আপনারা যদি বিকেলবেলা বা কোনো সময় ছাদে গিয়ে একটু বসতে চান বা বাচ্চারা খেলাধুলা করতে যায়, সেটা কিন্তু আর সম্ভব হবে না। তাই ছাদে হাঁস পালনের আগে আপনারা অবশ্যই জিনিসগুলি খেয়াল রাখবেন এবং হাঁসের সম্পূর্ণ যত্ন নেবেন এবং এদেরকে নিয়মিত টিকা দেবেন। আদারওয়াইজ হাঁস কিন্তু পালন করে আপনারা ক্ষতির সম্মুখীন হবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।